আজকে ভিডিওটি অসাধারণ, দেখতে থাকেন, ভালো লাগবে। আজকে নিজে হাতে জেল পুডিং বানিয়েছি দুই লেয়ারে। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আর আমি বৃষ্টি নামছে, দেখেন কি যে করছি বৃষ্টির ছলে। আমার জায়ান দেখেন কত বড় হয়ে গেছে, একা একাই ডিম ছলতেছে। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন আপু ভাইয়ারা? আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ার ভালোবাসায়। আজকে কার্ফু মাছ রান্না করব। তো হাতে মশলা বেটে রান্না করলে কিন্তু মজাটাই আলাদা। মাঝে মাঝে অনেক শখ হয় যে হাতে বেটে মশলা বানিয়ে তারপরে রান্না করব। কাজের চাপে আর ছেলেদের পড়াশোনার চাপে হয়ে ওঠে না। আজকে মশলা বেটেই রান্না করব। জিরা, ধনিয়া, একটা শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিলাম। এই মশলা বেটে মাছটা ভুনা করব। খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো মাছ বলেন, যে কোনো রান্নাই বলেন, বেটে রান্না করলে, আদা রসুন বাটা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর এই দেখেন আমার জায়ান টুক করে মোবাইল টিপতেছে, তার আর কোনো সাউন্ড নেই, ডানে বামে কেউ নেই, সে শুধু মোবাইল দেখবে। কে তারে ডাকছে, কে তারে কি বলছে কিছুই নেই। বাচ্চারা এমনই না, শুধু মোবাইল টিপে, মোবাইল পাইলে আর কিচ্ছু চায় না। যাই হোক, এই যে পরে রান্নার কাজে আসলাম। ছেলের লোক একটু দুষ্টমি ফাজলামি করে তো চুপ করে বসে আছে, আমাকে তো আর ডিস্টার্ব করছে না। আমি এই ফাঁকে রান্নাগুলো সেরে নিই। তো কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। জিরাটা একটু ভাজা হওয়ার পরেই আমি যে মশলাটা বাটলাম সেই মশলা দিয়েই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ। তারপর ভালো করে কষাই নিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়োটা একটু পরে দেব। সামান্য পানি দিয়ে ভালো করে কষাই নিয়েছি। এই যে ধনিয়া আর জিরা গুঁড়ো আমার একসাথে করা। তারপরে স্বাদ মতন লবণ, মরিচের গুঁড়াটা একটু কম দিব, কারণ যখন মশলা বাটলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন তখন একটা শুকনা মরিচ দিয়েছি। আর যেহেতু আমার ছেলেরা খাবে তার জন্য ঝালটা একটু কমিয়ে দিব। এখন ভালো করে কষাই নিব। আর এইদিকে আমি কি করব, বেগুন কাটতেছিলাম চাকু দিয়ে। আমি চাকু দিয়ে কাটার চেষ্টা করতেছি, তারপর দেখেন চাকুর তো ধারই নেই, বেগুনটা পর্যন্ত কাটা যাচ্ছে না। তো বেগুন বাদ দিয়ে তারপরে আমি বটিটা নিলাম। বটি দিয়ে চাক চাক করে বেগুনগুলো কেটে নেব। আজকে কার্পু মাছ ভুনা করব আর বেগুন ভাজি করব, আর কিছু রান্না করব না। আগামীকাল শুক্রবার, তো কালকে স্পেশাল রান্না আছে। আজকে এই দুইটা রান্নাই থাকবে, আর কিছু ঝামেলায় যাব না। তো চারোদিকে খুব বৃষ্টি, খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, তো গত পরশু দিনও খিচুড়ি খেয়েছি। আজকে আর খিচুড়ি রান্না করব না। বেগুন ভাজা, কার্পু মাছ ভুনা হয়ে যাবে, দুই বেলা খাবার তো হয়ে যাবে। একটু ঝোল দিয়ে দিলাম ভালো করে কষিয়ে। আর এদিকে আমি পাটার মধ্যেই দেখেন আমার কাজ, পাটার মধ্যেই হলুদ দিয়ে লবণ দিয়ে বেগুনগুলি মাখিয়ে নেব। প্রথমে আমি লবণ দিয়েছি, এখন আমি হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু ভালোই লাগবে। এখন একটা একটা করে বেগুনগুলো আমি হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে মাখাইলে দেখা গেছে কি কোনোটা হলুদ যায়, কোনোটা হলুদ যায় না। আর একটা একটা করে মাখিয়ে নিলে সবগুলোতেই হলুদ যায়, সম্পূর্ণ হলুদ লবণ। আর এইদিকে দেখেন আমার তরকারিটা রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার, যেমন কালার হয়েছে তেমন রান্নাটার মজাও হয়েছে। তরকারিটা বেড়ে রেখে দিয়েছি আর কড়াইটা ধুয়ে আবার চুলায় দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন এক এক করে বেগুন পিস দিয়ে দিচ্ছি। দুইবারে দিতে হবে, একবারে জায়গা হবে না। বেগুন তিনটা আর বড় বড় পিস করেছি না, দুইবারে দিলে ভালো হবে, আর একবারে দিলে গাদা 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 ভেঙে যাবে, ভালো লাগবে না। কোনোটায় তাপ পাবে, কোনোটায় তাপ পাবে না। বেগুন ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এই বেগুনটা না আমরা কিনে আনি নাই, উপরে আটতলা এক ভাবি আছে, তারা গ্রামে গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে গ্রাম থেকে। তো আমাকে তিনটা দিয়েছিল। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিলাম, চিনিটা দিলে না ভালো লাগে খেতে। তো এগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। খুব সুন্দর কালার আসছে। ওই পিসটা উঠাইলাম না, ওই পিসটা একটু মোটা তো, এখনও ভিতরে হয়নি, তার জন্য রেখে দিলাম। এই যে, আর এদিকে এখন আমি সব কিছু কাজটা একটু গুছিয়ে নিচ্ছি। সুন্দর করে পাটাটা ধুয়ে রেখে দিই। আর পাটা এখন আমি আর নিচে নামাই না, এই উপরেই থাকে। যখন যতটুকু মশলা হয় একটু বেটে তারপরে রান্না করি। আসলে বেশি বাটতে গেলে কষ্ট লাগে, একটু একটু করে বাটলে যখন যখন রান্না করব তখন একটু করে বাটলেই হয়ে যায়। আর একসাথে অনেকটা বাটলে কষ্টও হয়, আর ফ্রিজে রেখে দিলে স্বাদও লাগে না। ওই যে যেটুক মাছ ভুনা করলাম অল্প একটু, সময়ও লাগলো না, কষ্টও লাগলো না। আর এখন যদি বেশি করে বাইটটা যদি ফ্রিজে রাখতাম কালকে রান্না করব বলে, তাহলে অনেকটা বাটা হইতো, তাহলে কি হইতো, কষ্টও লাগতো। আর ফ্রিজে রাখলে কিন্তু ওরকম স্বাদও লাগতো না। অল্প একটু বাটলাম আর অল্প একটু দিয়ে রান্না করলাম, টেস্টটাও মজা হবে। তার দুধটা বসিয়ে দিলাম। দুধটা হলো আমি আজকে পুডিং বানাবো, জেল পুডিং, তার জন্য দুধটা চুলাই দিলাম। আর এইদিকে যত পাতিল পতিল যা আছে সব কিছু মোটামুটি মতন ধুয়ে নিলাম। আর এগুলো ধুয়ে শেষ হয় না, রান্নাঘর যতক্ষণ থাকবো ততক্ষণ রান্না করতেই হবে আর এগুলো ধুইতেই হবে। আর দেখেন এইদিকে আমি কি করছি, বৃষ্টি আসছে দেখে বৃষ্টির সাথে এখানে একটু মজা করতে আসছি, একটু ভিডিও করতে আসছি। আর ওই দিকে আমার রান্নাঘরে কি অবস্থা দেখাচ্ছি। তবে দেখেন বৃষ্টির শিশিরে গাছের গায়ে লেগে আছে, কত সুন্দর লাগছে না, ফুলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন বৃষ্টি এগুলি দেখতে যায়, এদিকে আমার বেগুন পোড়া পোড়া লেগে গেছে, কি আর করার বলেন। এই যে দুধটা চুলাই দিয়েছি, পুডিং বানাবো দেখে পুডিংটা কেমন হয় দেখতে হলে আমার সাথেই থাকুন। পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে। এখানে আমি আগার আগার পাউডারটা গুলিয়ে নিচ্ছি। আমি যখনই আগার আগার পাউডারটা গুলাই তখন এই যে এরকম ছাকরা ছাকরা ছানা ছানা হয়ে যায়, একদম মিহি হয় না। আপনারা যদি এভাবে গুলান কীভাবে কেমন হয়, একদম কি গুলে যায় না এরকম ছাকরা ছাকরা হয়? আর কিভাবে গুলাইলে একদম সুন্দর মতন গুলে যাবে, যদি কেউ জানা থাকে কমেন্টে আমাকে জানাবেন। তো ওই যে বেগুন ভাজা আর পেঁয়াজ দিয়ে অল্প কয়টা পান্তা ভাত ছিল খেয়ে নিই। তো পান্তা ভাতগুলো কী করব, ফেলে দেওয়া লাগবে। আমি এর জন্য কি করলাম, এই পান্তা ভাতটা সুন্দর করে ধুয়ে পেঁয়াজ নিলাম, এক পিস মাছ নিয়েছি আর বেগুন ভাজা। খেতে কিন্তু মন্দ লাগছে না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, খুব ভালো লাগছে। কার কার পছন্দ বেগুন ভাজা দিয়ে পান্তা ভাত কমেন্টে কিন্তু জানাবেন। আমার তো বেশ লাগতেছে, বাহিরে বৃষ্টি তবুও ভালো লাগতেছে। তারপরে 2 কাপ পানি দিয়েছি, স্বাদ মতন চিনি দিয়েছি। প্রথম তো দুধ দিয়ে এক লেয়ার পুডিং হয়েছে, এখন দ্বিতীয় লেয়ার পুডিং হবে। সম্পূর্ণ পুডিংয়ের ভিডিওটি যদি দেখতে চান তাহলে ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, সেখানে আপনি এই পুরো রেসিপিটা পেয়ে যাবেন। কি সুন্দর হয়েছে জেল পুডিং, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। প্রথমে দুধ দিয়ে বানিয়েছি, এখন আবার দেখেন একটু ফুড কালার দিয়ে বানিয়ে নিয়েছি। এখন তো ঠান্ডা করতে দিয়ে দেব।
চারো সাইডে একটু ফাঁকা করে দিচ্ছি যেন ভিতরে যায়। আমার ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন। আর এই যে দেখেন এটা কিন্তু সেট হয়ে গেছে। আমি আগে ঠান্ডা করেছি ফ্যানের বাতাস দিয়ে, তারপরে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। এখন এই প্লেটে এখন ঢালবো। আমি শুধু দেখাবো কেমন হয়েছে। দেখেন দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। ভালো লাগছে না? এরকম মজার মজার রেসিপি যদি দেখতে চান, পেতে চান, তাহলে কিন্তু বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আপনারা ওখানে যেয়ে ওই চ্যানেলে যেয়ে দেখতে পারেন। কি যে সুন্দর হয়েছে বলার মতো না। দেখেন মাশাল্লাহ কি সুন্দর সফট হয়েছে, কালারটাও দারুণ হয়েছে, কি বলেন? এই পুডিং জেলের জন্য কিন্তু আপনারা আমার একটা লাইক, একটা কমেন্ট করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এখনও যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কেউ যদি থেকে থাকেন, যদি ভুলে যান আমার লাইক দিতে, প্লিজ একটা লাইক দিন ছোট্ট হাতের, আমি অনেক খুশি হব। সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমরা মিষ্টিটা একটু কম খাই, মিষ্টিটা একটু কম দিয়েছি। আমার বাচ্চারা অনেক অনেক খুশি হয়েছে। যে কোনো বাচ্চা দেখলে অনেক অনেক খুশি হবে। তো এটা হলো রাতের ভিডিও, সবাই ঘুমিয়ে গেছে, খুব ক্ষুধা লাগছে, কি খাবো? তো 3টা ডিম সিদ্ধ করেছি, 2টা আমার, একটা জাইনের। সবাই কিন্তু শুয়ে ঘুমাই পড়ছে রাতের বেলা। তো আমরা মা ছেলে পার্টি করছি। তো ডিম খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।